সন্ধ্যাকালে, ঘোর সন্ধ্যাকালে যারা খাদ্য গ্রহণ করেন, খাবার খান, তাদের কি হবে? ব্যাধি হবে, শাস্ত্র বলছে। আর গর্ভ দুষ্টস্য মৈথনে, সন্ধ্যাকালে যদি সন্তান গ্রহণ করা হয় তাহলে সেই সন্তান সুসন্তান হবে না, হবে কুসন্তান। কেন? এটা আসরিক কাল। যেমন রাত্রিকালে 12টার পর একটা আসরিক কাল বলা হয়, এই সময় শিবের অনুচরগণ ঘুরে থাকে, ঘুরে বেড়ায়, তাই না? প্রেত আত্মা ভূত পিশাচ এরা কখন বের হয়? সন্ধ্যার থেকেই তো বের হয়। তাই এই সময় যখন এই আসরিক কালে সন্তান কেউ যদি লাভ করে থাকেন তাহলে সেই সন্তান সুসন্তান হবে না, সন্তান হবে কুসন্তান। আর নিদ্রায়াম হরতে লক্ষ্মী, কেউ যদি সন্ধ্যাকালে নিদ্রায় যায়, ঘুমায়, তাহলে তার কি হবে? তার যত ধন লক্ষ্মী, লক্ষ্মী দেবতা সব চলে যাবে, তার পকেট একদম খালি। তাই সন্ধ্যাকালে ঘুমানো উচিত নয়। আর কি বললেন? স্বাধ্যায় স্মরণম ধ্রুবম। এই জন্য ঘোর সন্ধ্যার সময় অধ্যয়ন করতে নেই। সন্ধ্যাটা গুনিয়ে গেলে, যখন ঘনিয়ে যায় তখনই অধ্যয়ন করা উচিত। কেননা এই সময় শিবের অনুচরগণ তারা ঘোরাফেরা করেন। মহাজনগণ বলছেন, এই যে আমরা শুধু সন্ধ্যাকালে ঘুমানোর কথা নয়, যারা প্রাতকালে স্নান করেন ব্রহ্ম মুহূর্তে, ব্রহ্ম মুহূর্তে মানে কি? সূর্য উদয়ের 1 ঘন্টা 36 মিনিট পূর্ব মুহূর্ত থেকেই ব্রহ্ম মুহূর্ত শুরু হয়ে যায়। ব্রহ্ম মুহূর্তে এসে অর্থাৎ 4টার থেকে 4:30টার মধ্যে, 3:30টার থেকে 4:30টার মধ্যে যারা স্নান করেন, এই স্নানকে বলা হয় ঋষি স্নান। আর 4টার থেকে যারা 5টার মধ্যে স্নান করে তাদেরকে বলা হয় দেবতা স্নান। আর 5টার থেকে 6টার মধ্যে যারা স্নান করে সকালে, সেই স্নানকে বলা হয় মনুষ্য স্নান।
আর 6টার পরে যখন সূর্য উদিত হয়, আর সূর্য উদয় হলে যারা স্নান করে সেই স্নানকে বলা হয় অসুর স্নান। এবার আপনারাই ভেবে নেন আপনারা কটার সময় স্নান করবেন। আসুরিক স্নান করবেন না দেবতা স্নান করবেন না ঋষি স্নান করবেন? যারা ব্রহ্মমূর্তে স্নান করে ভগবানের গুণকীর্তন, গান, আহ্নিক মন্ত্র জপ তপ করেন, দেবাদিদেব ভোলানাথ তাদেরকে আশীর্বাদ করেন, তোমার কৃষ্ণ ভক্তি হোক। প্রেম সে বলো রাধে রাধে। আর যারা সূর্য উঠে যায় মাথার পর দিয়ে আর কুম্ভকর্ণের পিসেমশাইয়ের মতন ঘুমাতে থাকে, হ্যাঁ ঠাকুমা আগে বলে না, মেয়েরা, যুবতী মেয়েরা যদি দিনের বেলা ঘুমাতে থাকে বলে বাবারে বাবা, এ যেন কুম্ভকর্ণের পিসিমা। হ্যাঁ, এদের কি হয়? এদের দেবাদিদেব ভোলানাথ বলে এদের দিয়ে কিছু হবে না, এরা ঘুমিয়ে ঘুমিয়ে কুম্ভকর্ণের মতন জীবনটা শেষ করেছে। তাই যারা সূর্য উদয় হয়ে যায় আর সূর্য উদয়ের পরেও ঘুমাতে থাকে, তাদেরকে দেবাদিদেব ভোলানাথ তাদের আয়ু হরণ করে। এই জন্যই তো আমরা 60 বছর, 65 বছর, 55 বছর এই সব চলে যাচ্ছি, সব শ্মশানে, শ্মশানগামী। 60 পার হলেই নিশ্চিত রূপে এবার যাব, চিন্তা ভাবনা করে নাও, ভেবে নাও।